গানটা হলো, ভালোবেসে বিষ খেতে লাগে যেন অমৃত, সুগন্ধিহীন ফুলে কভু গায় না ভ্রমর প্রেমের গীত, তুহি মেরা মঞ্জিল তুহি মেরা গীত। এই গানটা কুমার শানু আমার গেয়েছেন।
আর সঙ্গীত হচ্ছে গিয়ে নিশান শুভ্র আমার সঙ্গেই আছে। গীতকার হচ্ছে সাধক জসিম উদ্দিন, ইউকেতে থাকেন উনি।
আমার সাথে দেখছেন সাধক জসিম উদ্দিনকে। তিনি লন্ডনে থাকেন প্রায় চল্লিশ বছর, কিন্তু গান পাগল মানুষ। এরই মধ্যে এই যে একটি বই দেখছেন, এটি এটি একটি গানের বই, প্রায় তিনশোটি গান রয়েছে এখানে, এবং তিনি পল্লীগীতি, লোকসঙ্গীত এ সমস্ত গানগুলি লিখে থাকেন। কয়েকদিন আগেই তার একটি গান, মানে তার লেখা একটি গান গেয়েছে বিখ্যাত সঙ্গীত শিল্পী কুমার শানু, এছাড়াও নচিকেতাও একটি গান গেয়েছেন। অন্যদিকে বাংলাদেশেরও কয়েকজন শিল্পী সাধক জসিম উদ্দিনের গান গেয়েছেন। আমরা শুনব জসিম উদ্দিনের কাছ থেকে তার গান কবে থেকে লেখা শুরু করেছেন এবং তার যে বিখ্যাত গান কুমার শানু গেয়েছে সেই গান সম্পর্কেও জানবো। জসিম ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমি জানতে চাচ্ছি, আপনি
ধন্যবাদ আপনাকে।
আপনার এই যে প্রথমে যদি আমরা শুনতে চাই আপনার কোন গানটা কুমার শানু গেয়েছে এবং এইটা সম্পর্কে যদি একটু বলেন।
কুমার শানু আমার একটা হিন্দি এবং বাংলা আমি একটা গান লিখেছি। গানটা হলো, ভালোবেসে বিষ খেতে লাগে যেন অমৃত, সুগন্ধিহীন ফুলে কভু গায় না ভ্রমর প্রেমের গীত, তুহি মেরা মঞ্জিল তুহি মেরা গীত। এই গানটা কুমার শানু আমার গেয়েছেন।
এটা কি রিলিজ হয়েছে?
না, এটার ভিডিওর কাজ চলতেছে, ভেরি সুন এটা রিলিজ হবে। আর আমার লেখা আরেকটি গান গেয়েছেন নচিকেতা। সাধারণত নচিকেতা কিন্তু কারো লেখা গান করেন না।
আচ্ছা,
উনি কারো লেখা গান আজ পর্যন্ত করেন নাই। This is the first time উনি আমার লেখা একটি গান করেন।
ওই গানটা একটু যদি বলেন কোন গানটা?
উনি আমার লেখা একটা গান করেছেন, আজ সারাটা দিন কোথাও যেতে চায়নি আমার মন। হ্যাঁ, না, জানালার পাশে বসে বসে চেয়ে চেয়েছিলাম সারাক্ষণ, এইটা আমার লেখা।
এটাও রিলিজ হয় নাই এখনো? আচ্ছা,
এই গানটি নচিকেতা গেয়েছেন। আর লায়লা, বিখ্যাত শিল্পী বর্তমানে বাংলাদেশের, লায়লা আমার লেখা একটি গান ভাইরাল হয়েছে যে গানটি, সেই গানটি হলো আমার জীবন গাড়ির পাসওয়ার্ড, আমার একটা গান, জীবন গাড়ির পাসওয়ার্ড বিধি তোমারই হাতে।
বাংলাদেশে। আচ্ছা
হ্যাঁ, এই এই গানটি ভাইরাল হয়েছে।
আচ্ছা,
লায়লা আমারও চার পাঁচটা গান করেছে।
আর কে কে গেয়েছে বা?
এরপর মুক্তা মুক্তা সরকার আমার গান গেয়েছে, শিউলি সরকার গেয়েছেন, এরপর আরও অনেক শিল্পী। এখন নতুন প্রজন্মের যে শিল্পীগুলি সবাই আমার লেখা গান করতেছে।
আচ্ছা, তো আপনি এই গানে আসাটা কবে থেকে, এই যে লেখাটা কবে থেকে, এটা যদি একটু ধরে বলেন।
হ্যাঁ, লেখাটা আমি সেভেন লেখাটা আমি সেভেন্টি এইট থেকে আমি গান লিখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিভাবে?
আমার আমি গানের খুব ভক্ত ছিলাম, প্লাস আমি গান খুব ভালোবাসতাম। স্কুল জমানায় আমি গান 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 গাইতামও।
আচ্ছা,
স্কুলে যখন ফাংশন টাংশন হইতো তখন গান টান করতাম। আমি হারমোনি বাজাইতে জানতাম না, তখন আমার টিচার হারমোনি বাজাইতে না, আমি গান করতাম। তখন রেকর্ড ছিল, কোনো অডিও ভিডিও কিছু ছিল না, তখন রেকর্ড ছিল।
হুম হুম হুম।
ওই যে যায় নামাজে বন্ধু সাজে দেয়া নেপাবে, এগুলি রেকর্ডে বাজত।
কিভাবে আপনি এটা শুরুটা, আপনি বলছিলেন আগে যে আপনার কিভাবে শুরুটা?
হ্যাঁ, এটা সেভেন্টি এইটে আমি লেখা শুরু করি, গান লেখা শুরু করলাম সেভেন্টি এইটে। তারপর সেভেন্টি এইটে লেখা শুরু করার পর মুজিব সরকার, শিল্পী, বিখ্যাত শিল্পী বাংলাদেশের মুজিব সরকার, উনি আমার নাতি নাতি বলে ইয়ে করতো। উনি আমার গান থেকে উনি খুব প্রশংসা করলেন, নাতি তুই একদিন ভালো গীতিকার হবি, তুই লিখতে থাক। ওনারা আমার যখন দিয়ে দিতেছেন, আগ্রহ দিতেছেন, ও ওনাদের উৎসাহ পেয়ে আমি ধীরে ধীরে লেখা শুরু করি, লিখতেছি। এই দেশে আসার পরে আমারে আরও অনেক উৎসাহ দিয়েছেন। আজকে উনি নাই, আল্লাহ বেহেশত নসিব করুক, এই নুরুল গনি সাহেব, উনি খুব ভালো একজন লেখক ছিলেন। কারি আমির উদ্দিন ওনার গান টান করেছেন। নুরুল গনি সাহেব আমাকে অনেক দিয়ে দিয়েছেন।
এখন তো কয়টা বই লিখেছেন আপনি গানের?
আমার দুইটা বই রিলিজ হয়েছে অলরেডি। এটি হলো ভাবতরঙ্গ, আর আরেকটা ছিল আশিকের খোরাক। আর এখন একটা বই আমার এখন প্রসেসিংয়ে আছে, ওইটা কলকাতাতে, সব শুধু গানই।
সব গানের লেখা কবি।
ওইটাতেও প্রায় সাড়ে তিনশো থেকে পৌনে চারশো গান। এটাও কলকাতা পাবলিশার্স থেকে আমার, এইটাও কলকাতা পাবলিশার্স থেকে বাইরেছে, ওইটাও বাইরে কলকাতা পাবলিশার্স থেকে, ওইখানে প্রসেসিং চলতেছে বইয়ের।
হুম হুম। তা আপনি এই যে ধরেন, আপনি তো লন্ডনেই থাকেন, কত বছর ধরে লন্ডন থাকেন?
হ্যাঁ, লন্ডনে তো চল্লিশ বছর হয়ে গেল।
তো এর মধ্যে গান লেখালেখি পাশাপাশি অন্য জবও তো,
এরপর ওই ওই পাশে পাশে কাজকর্ম করে গান লিখি, এটা তো আমার হবি, এটা তো আমার হবি।
এটা কিভাবে আপনি এই যে গান লিখতে তো একটা সময় লাগে বা একটা ভাব তৈরি করতে হয়, আপনি এটা কিভাবে তৈরি করেন?
এটা এটা আল্লাহর দান। শুনেন, সবাই কিন্তু সব কিছু পারে না। এটা গান বাজনা, এটা একটা আর্ট।
না আপনি কিভাবে মানে রিলিকটা কিভাবে তৈরি করেন?
এটা
ড্রাইভিং করতে করতে না অনেক সময়?
না না, অনেক সময় আছে দেখেন আমি ড্রাইভিং করতেছি, হঠাৎ একটা থিম আমার মাথায় চলে আসলো, আমি ওই জিনিসটা আমি নোট করে রেখে দিই, তারপর ধীরে ধীরে বসে ওইটা নিয়ে চিন্তাধারা করে তারপরে আমি ইয়ে করি।
ও এখন এই যে কুমার শানুর সাথে ইয়ার সাথে কিভাবে যোগাযোগ হলো আপনার?
হ্যাঁ, কুমার শানুর সাথে যোগাযোগ হয়েছে আমার একটা বন্ধু, উনি ভালো একজন মিউজিক ডাইরেক্টর ইন্ডিয়ার, নিশান শুভ্র, উনি আবার ফিল্মেও কাজ করেন, খুব ভালো মিউজিক ডাইরেক্টর। ও ওনার থ্রুতেই কুমার শানুর সাথে আমার পরিচয়। ওনার কিন্তু কুমার শানুর সাথে আবার খুব ভালো সম্পর্ক, নচিকেতার সাথেও খুব ভালো সম্পর্ক। তারপর উনি যখন আমার গানটা কুমার শানুর দেখাইলেন, কুমার শানুর সাথে সাথে বললো এই গানটা আমি করবো, কারণ এই ধরনের গান এখনও আমি পাইনি, কেউ লিখে নাই যে হিন্দি আর বাংলায় মিক্স করে, হ্যাঁ আমি এই গানটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন সাথে সাথে উনি আমার গানটা করে ফেলছে। নচিকেতা যখন গানটা দেখলো উনি বললো যে আমি তো কারো গান করি না, তবে আমার একটা গান হিট ছিল, ওই যে কি একটা ওই সিমিলার একটা গান ওনার হিট ছিল, যে বললো আজ সারাটা দিন এই এই ধরনের আমার একটা গান হিট ছিল, ওই গানের ধারাই এই গানটা, এই গানটা আমি করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তখন উনিও আমার গানটা করেছেন।
আচ্ছা। তাহলে এখন আপনার পরিকল্পনা কি? এই যে গান নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
গান নিয়ে পরিকল্পনা কি, গান তো আমি লিখতেছি, লিখবো, যতদিন বেঁচে আছি লিখবো।
আর কোনো কোনো বড় শিল্পীকে দিয়ে?
আর সবাই তো অবশ্যই এখন তো সবাই আমার গান করতেছে, ইনশাল্লাহ সবাই করবে।
সবাই করতেছে।
আপনার এমনি সিলেটের বাড়ি কোথায়?
সিলেটে আমার বাড়ি হলো বালাগঞ্জ ওসমানীনগর থানায়, সৈয়দপুর, শেরপুর। এটা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন আসলে আমাদের যে জসিম উদ্দিন, যিনি লন্ডনে থাকেন চল্লিশ বছর ধরে, পাশাপাশি কাজও করেন, এই গানের যে তার যে আগ্রহ রয়েছে গানের প্রতি সেটির প্রকাশ পাচ্ছে তার এই লেখনির মাধ্যমে।
Thank you.
কাজ করার পাশাপাশি তিনি এই গানগুলো লিখে থাকেন এবং তার এই যেহেতু কুমার শানু তার গান গেয়েছে, নচিকেতাও গেয়েছে, বিখ্যাত শিল্পী, এবং আশা করছি অনেকে ওনার দেখা থেকে আরও এই গান লেখা বা সংস্কৃতি জগতের দিকে এগিয়ে আসবেন। আমরা আশা করি, আমরা প্রাউড ফিল করি সিলেটের এই জসিম উদ্দিনকে নিয়ে এবং আশা করি তিনি তার গানের এই লেখা চালিয়ে যাবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।